পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ গড়তে পারবো না।
পুলিশকে অবহেলা করে দেশ গড়া যাবে না বলে মন্তব্য করেছেন dr. muhammad yunus। আজ সোমবার ১৭ মার্চ রাজধানীর তেজগাঁও প্রধান উপদেষ্টা কার্যালয়ে অনুষ্ঠিত সভায় মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি এ কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আইন যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি, শৃঙ্খলা যদি প্রতিষ্ঠিত করতে পারি, সব যুদ্ধে জয়ী হওয়া সম্ভব। আইন না থাকলে সরকার, গণতন্ত্র, নাগরিক অধিকার কিছুই থাকবে না। নতুন বাংলাদেশ গড়তে পুলিশ বাহিনীকে কার্যকর ভূমিকা রাখতে হবে। পুলিশ আগে খারাপ মানুষের পাল্লায় পড়েছিল, এখন পুলিশকে আলোময় বাংলাদেশ গড়তে ভূমিকা পালন করতে হবে। তিনি আরো বলেন, নির্বাচন যতই কাছে আসবে ষড়যন্ত্র ততই তীব্র হবে, তাই পুলিশ বাহিনীকে সর্বদা সতর্ক থাকতে হবে। আমরা যুদ্ধাবস্থায় আছি, এটা মনে রেখে পুলিশকে দায়িত্ব পালন করতে হবে।